ছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ ও মিড ডে মিলে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছিল ফরাক্কার বেনিয়া গ্রাম পঞ্চায়েতের ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। জেল থেকে ছাড়া পেয়ে মঙ্গলবার স্কুলে যোগদান করতে এলে প্রধান শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা দেন অভিভাবক ও গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জবাব তোমায় দিতে হবে। এই হেডমাস্টারকে আমরা স্কুলে চাইছি, চাই না। হেডমাস্টার এই স্কুল থেকে হটাও।
ছাত্রীদের সঙ্গে অশ্লীল আচরণ ও মিড ডে মিলে দুর্নীতির অভিযোগে এক বছর আগে গ্রেপ্তার হয়েছিলেন ফরাক্কার বেনিয়া গ্রাম পঞ্চায়েতের ঘোলাকান্দি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল। জেল থেকে ছাড়া পেয়ে মঙ্গলবার স্কুলে যোগদান করতে আসলে প্রধান শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা দেয় অভিভাবক ও গ্রামবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিক্ষোভের মুখে পড়ে ফিরে যান ওই শিক্ষক।
সেটা কোর্টে বিচারাধীন আছে, কোর্টে বিচারাধীন আছে। আমি এই ব্যাপারে কথা বলতে পারবো না, কোর্টের বিচার্য বিষয়।
তাহলে আজকে আপনি চলে যাচ্ছেন, স্কুল করবেন না?
হ্যাঁ, চলে যাচ্ছে।
আপনি যে কাউকে জানাবেন?
হ্যাঁ, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো, যারা যে প্রশাসনিকভাবে যেখান থেকে আমাকে পাঠানো হয়েছে সেখানে আমি জানিয়ে দেবো। বিচারে যেটা রায় হবে সেটা সর্বমান্য, আমাকেও মানতে হবে, গ্রামবাসীকেও মানতে হবে, সবাই মানবে।
গ্রামবাসীদের দাবি, এই শিক্ষককে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না। এই শিক্ষককে বদলি করে অন্য শিক্ষককে দায়িত্ব দেওয়া হোক।
আজ থেকে না, অনেক বছর থেকে অনেক সমস্যা, অনেক কমপ্লেন, ছেলে মেয়ে, এরকম গ্রামের সদস্য, গার্জেন, অনেক কিছু সবাই বলেছে। এবং আমিও আমার সম্বন্ধে, আমার ছেলে আর মেয়ে, আমার মেয়ের সম্বন্ধেও আমি কিছু জানি, মানে কারো মিড টেবিল সম্বন্ধে, কারো কার খারাপ ব্যবহার, বাচ্চারা যে বলছে এরকম করে, কেউ আরো কিছু অন্য অন্যজনও কেউ বলছে এরকম করে, প্রত্যেকের মুখে এটা ওটা শুনতে পাই। আর অনেক দিন ধরে এরকম সমস্যা শুনতে পাই, কিন্তু আমরা বাড়ির পাশে এই এরকম আমরা শিক্ষক চাই না।
হেডমাস্টারকে না ঢুকতে দেওয়ার কারণ হচ্ছে, এক বছর আগে উনি এই স্কুলের কচি কাঁচা বাচ্চা মেয়েদের সঙ্গে অশ্লীল ব্যবহার করেছিলেন। করার পরে উনারা সব গার্জেনকে জানিয়েছিল, জানিয়ে থানা পুলিশ হয়ে কোর্ট কাচারি হয়ে উনি পক্সো কেসের আসামি। আবার যদি উনি, শুনলাম নাকি ওনার সাসপেনশন উঠে গেছে বলছেন উনি, যাই হোক কি আছে না আছে জানি না। আজ কালকে যে করেছিল উনাদের সঙ্গে, আজকে যে আমার মেয়ের সঙ্গে করবে না, তার গ্যারেন্টি কে নিবে? শিক্ষা দপ্তর যদি গ্যারেন্টি নিবে তো বলুন। আমরা শিক্ষা দপ্তরে চিঠি করেছিলাম এসআই কে, ডিআই কে, বিডিও কে, শিক্ষা সেলের চেয়ারম্যান, কাউন্সিলকে। কাউন্সিলকে আমরা ডাইরেক্ট চিঠি দেওয়ার পরেও আবার ডাইরেক্ট গিয়ে বলেছিলাম, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে ওই স্কুলে উনার জয়েন্ট হবে না, উনার চাকরি আছে, সেটা কোর্ট কোর্টের ব্যাপার, বিচার বিচারের ব্যাপার আছে, সেটাতে আমরা কোনো মন্তব্য করব না, আইন আইনের পথে চলুক।
আমরা চাইছি যেন উনি এই স্কুলে না আসুক, উনি অন্য স্কুল চলে যাক, অন্য স্কুল থেকে টিচার এই স্কুলে আসুক, স্বাভাবিক স্বাভাবিকভাবে ছেলে মেয়েরা ক্লাস করুক।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.